জেল থেকেই ফোনে হুমকি শাহজাহানের, অভিযোগকারীর বিরুদ্ধে অভিযোগ দায়ের। জেল থেকেই ফোনে হুমকি শাহজাহানের, অভিযোগকারীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন শেখ শাহজাহানের স্ত্রী। অভিযোগকারীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন শেখ শাহজাহানের স্ত্রী। শাহজাহানের বিরুদ্ধে হুমকির অভিযোগ রবীন মণ্ডলের। রবীন মণ্ডলের বিরুদ্ধেই অভিযোগ দায়ের করেন শেখ শাহজাহানের স্ত্রী। শাহজাহানের মাছের আড়ত দেখাশোনা করতেন, বিপুল অঙ্কের টাকা ৯-৬-এর অভিযোগ ওঠে রবীন মণ্ডলের বিরুদ্ধে। সরিয়ে দেওয়া হয় রবীন মণ্ডলকে, সেই আক্রোশ থেকেই অভিযোগ দায়ের করা হয়, দাবি শাহজাহানের স্ত্রী তসলিমা বিবির। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, গতকালই সরবেড়িয়ার বাসিন্দা রবীন কুমার মণ্ডল সেই অভিযোগ সামনে এসেছিল এবং তিনি যে দাবি করেছিলেন যে শেখ শাহজাহান একেবারে দমদম জেলে বন্দি থাকা অবস্থাতেই ফোনে তিনি একাধিক হুমকি দিচ্ছেন। কোথাও গিয়ে এই যে শেখ শাহজাহান যে মার্কেট রয়েছে, সেই মার্কেট যেহেতু রবীন মণ্ডলের জমির ওপর তৈরি করা হয়েছে, সেই জমি পরবর্তীকালে কেড়ে নেওয়া হয় এবং সেই কারণে ফোন মারফত শেখ শাহজাহান একাধিক হুমকি দিয়েছিল যে খুব বার বেড়েছিস, মার্কেট নিয়ে বাড়াবাড়ি করা হচ্ছে, বাড়ি ঘর ভাঙচুর করা হবে, বোমাবাজি করে দেওয়া হবে, বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেওয়া হবে, এরকম একাধিক ফোনে এরকম একাধিক হুমকি দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ করেছিলেন এই রবীন মণ্ডল। এবং দেখা যাচ্ছে যে পাল্টা ন্যাজাট থানায় আবারও শেখ শাহজাহানের স্ত্রী তিনি একটি অভিযোগ দায়ের করেছেন, তসলিমা বিবি। তার দাবি হচ্ছে যে শেখ শাহজাহান যখন গ্রেফতার হয়েছিলেন তার পরবর্তীকালে শাহজাহানের যে মাছের আড়ত সেগুলো দেখভাল করতেন এই সরবেড়িয়ার বাসিন্দা রবীন মণ্ডল এবং পরবর্তীকালে সেই মাছের আড়তে 25 লক্ষ টাকার গরমিল ধরা পড়ে। টাকার এই গরমিল ধরা পড়ার জন্য রবীন মণ্ডলকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। মাছের ভেড়ির যে দেখভালের দায়িত্ব তাকে দেওয়া হয়েছিল সেই দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয় এবং সেই আক্রোশেই শেখ শাহজাহানের বিরুদ্ধে হুমকি দেওয়ার মতো মিথ্যে অভিযোগ করছে এই রবীন মণ্ডল, এমনটাই অভিযোগ করেছেন শেখ শাহজাহানের স্ত্রী তসলিমা বিবি। গতকাল রাতে ন্যাজাট থানায় তিনি পাল্টা অভিযোগ দায়ের করেছেন এবং তিনি সরাসরি ভাবে এটাই বলতে চাইছেন যে যেহেতু রবীন মণ্ডলকে এই মাছের ভেড়ির দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে সেই কারণে আক্রোশ বশত তিনি শেখ শাহজাহানের নামে মিথ্যে অভিযোগ করছেন। অর্থাৎ জেল থেকেই যে সক্রিয় হয়ে উঠেছেন সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান, জেলবন্দি অবস্থাতে তিনি ফোনে হুমকি দিচ্ছেন, এরকম যে অভিযোগ ন্যাজাট থানায় রবীন মণ্ডল করেছিলেন এবং একই সঙ্গে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকেও তিনি এই বিষয়ে জানান, তার পাল্টা এবার অভিযোগ দায়ের করা হলো শেখ শাহজাহানের স্ত্রীর তরফ থেকে এবং সেখানে অভিযোগের তীর রবীন মণ্ডলের দিকেই তিনি আঙুল তুলছেন এবং তাকে যেহেতু দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয় এবং 25 লক্ষ টাকার একটা গরমিল ধরা পড়েছিল, টাকা নয়ছয় করার অভিযোগ তিনি সামনে আনছেন, যে কারণে আক্রোশবশত শেখ শাহজাহানের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করছেন এই রবীন মণ্ডল, এমনটাই কিন্তু শেখ শাহজাহানের স্ত্রী একেবারে লিখিত অভিযোগ করেছেন ন্যাজাট থানায়, সেই দাবি তিনি করেছেন।
ধন্যবাদ মৌমিতা।